হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে আমরা শেয়ার করব মজাদার চিতই পিঠা আর ফুলকো ফুলকো তেলের পিঠা। যেহেতু আমরা এখন নানুর বাসায় আসছি আর আজকে অনেক বৃষ্টির দিন, আর নানুর বাসায় তো অনেক রকমের খাওয়া দাওয়া চলতেই থাকে। তো গাইস, প্রথমে কিন্তু আমরা চালের গুঁড়ি উছে নেব। চালের গুঁড়ি ভেজে নেওয়া বললেও চলে। তো এইভাবে কিন্তু আপনারা পিঠাগুলো খুব সহজে বানাতে পারবেন। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। আর আজকে কিন্তু আমরা অনেকগুলো গুঁড়ি ভেজে নেব, কারণ অনেকগুলো পিঠা বানানো হবে। তো গাইস, এখানে আমরা প্রায় তিন কেজি চালের গুঁড়ি ভেজে নিয়েছি। এখন আমরা চিতই পিঠা বানানো শুরু করব। তো চিতই পিঠা বানানোর জন্য এখন একটা পাত্রে আমরা গুঁড়িগুলো দিয়ে দিলাম। তো গাইস, আরেক জায়গায় আমরা তেলের পিঠা বানানোর জন্য কিছু গুঁড়ি নিয়ে নিলাম। তো গাইস, এখন আমরা চিতই পিঠা বানানোর জন্য ডো তৈরি করে নেব। এখানে কিন্তু আমরা অল্প অল্প পানি ঢালছি আর এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প পানি ঢালবেন আর ভালো করে মাখিয়ে নেবেন, দেখবেন পিঠা অনেক ভালো হবে। তো গাইস, আমরা কিন্তু প্রায় কিছুক্ষণ ধরে ডোটা বানিয়ে নিতেছিলাম। এখন আমাদের ডোটা পুরোপুরি তৈরি পিঠা বানানোর জন্য। তো গাইস, এখন আমরা প্রথম পিঠাটা বানিয়ে ফেলবো। তো গাইস, এরপর আমরা পিঠার খোলা বসিয়ে দিছি মাটির। এরপর আমরা পিঠা দিয়ে দিছি, দেখবেন একটু পরে খুব সুন্দর পিঠা তৈরি হয়ে যাবে। তো এই দেখতেছেন পিঠাটা কিন্তু অনেক ফুলে গেছে। আমাদের সবগুলো পিঠাই এইভাবে ফুলেছে। পিঠাগুলো যেরকম নরম, খেতে তেমন মজাদার, পুরো ফুলকো ফুলকো পিঠা।
তো গাইস দেখতেছেন আমাদের ফুলকো ফুলকো চেতই পিঠাগুলো সবগুলো তৈরি হয়ে গেছে। অনেক ফুলকো ফুলকো, খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন আপনারা। তো গাইস এরপর আমরা তেলের পিঠা বানানোর জন্য ডোটা বানিয়ে ফেলবো। তেলের পিঠা বানানোর জন্য ডোটা বানানোর জন্য আমরা গুড় নিয়ে নেব, হাঁড়ির গুড়। তো গাইস এখানে চাইলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, আর সবাই সবার পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবেন। আমরা আমাদের পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো গাইস কিছুক্ষণ সময় নিয়ে আমরা খুব ভালো করে ডোটাকে মাখিয়ে নেব। ডোটা কিন্তু পুরো নরম এবং সফট থাকতে হবে, তাহলে পিঠাগুলো ভালো হবে। তো গাইস ডোটা কিন্তু আমরা প্রায় অনেক সময় ধরেই মাখিয়েছি। দেখতেছেন ডোটা কিন্তু পুরোপুরি সফট হয়ে আসতেছে আস্তে আস্তে। তো গাইস এখন কিন্তু আমাদের ডোটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন পিঠাগুলো আমরা বানিয়ে ফেলবো। এরপর কড়াইতে আমরা কিছু তেল ঢেলে দেব। তো গাইস এখানে কিন্তু তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমরা পিঠাগুলো ভেজে নেব। দেখতেছেন দেওয়া মাত্রই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর করে ফুলে আসতেছে। এটা ফুলে কিন্তু পুরো বেলুনের মতো হয়ে গেছে। খুব মজাদার পিঠা। তো গাইস এইভাবে আমরা আরও অনেকগুলো পিঠা বানিয়ে নিতেছি। এই পিঠাগুলো বানানো যেমন সহজ, খেতে আরও অনেক বেশি মজাদার। তো আমাদের এই পিঠাটাও কিন্তু অনেক সুন্দর করে ফুলে গেছে, সবগুলো পিঠাই কিন্তু ফুলেছে। তো গাইস আমাদের সবগুলো পিঠা কিন্তু আস্তে আস্তে বানানো শেষ। পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক নরম এবং সফট, পুরো তুলতুলে পিঠা। এই তেলের পিঠাটা যদি আমাদের মতো করে একবার বানিয়ে খান তাহলে বারবার খেতে মন চাইবে। তো গাইস আমার মামা তো এতগুলো পিঠা খেয়েও বলতেছে যে পিঠা সে খায়নি, আরও খেতে মন চাইতেছে।
তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট এবং শেয়ারও করে দেবেন। তো গাইস, পিঠা বানাতে না বানাতে আমার ছোট কিউট মামাতো ভাইটা পিঠা খেতে বসে পড়েছে। একা একা দেখতেছেন অনেকগুলো পিঠা নিয়ে বসে পড়েছে।